পদ্মা সেতুতে প্রাইভেট কারে বাসের ধাক্কায় আহত ৩। বিরোধী দলের অস্তিত্ব ধ্বংসের কর্মসূচি গ্রহণ করছে সরকার, বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, বিএনপি শিগগিরই রাজপথ দখল করবে, বলছে মির্জা আব্বাস। আরও জানিয়ে দেব, সরকার পতনের লড়াই জোরদার করার আহ্বান গণতন্ত্র মঞ্চের। এদিকে মিয়ানমার জান্তার আরেকটি ফাঁড়ি দখলের দাবি আরাকান আর্মির। সর্বশেষ জানিয়ে দেব, আবারও Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে রোহিঙ্গারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পদ্মা সেতুতে প্রাইভেট কারের বাসের ধাক্কায় আহত ৩। পদ্মা সেতুতে শ্যামলী পরিবহনের একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় প্রাইভেট কারের ৩ যাত্রী আহত হয়েছেন। সোমবার বিকাল ৪টার দিকে সেতুর জাজিরা প্রান্তের ৪১ থেকে ৪২ নম্বর পিলারের মাঝে দুর্ঘটনাটি ঘটে। সেতুতে নিরাপত্তায় নিয়োজিত সেনা সদস্যরা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকায় পাঠিয়েছেন। এর আগে দুপুর ১টার দিকে ওই একই স্থানে গোল্ডেন লাইন পরিবহনের একটি বাস সেতুতে থাকা প্লাস্টিকের ব্যারিয়ারের উপর উঠিয়ে দেয়। এতে অন্তত ৪০ থেকে ৫০টি প্লাস্টিকের ব্যারিয়ার ভেঙে যায়। Bangladesh সেতু কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, পদ্মা সেতুর ৩৮ নম্বর পিয়ার থেকে ৪২ নম্বর পিলার পর্যন্ত মাওয়া জাজিরামুখী লেনে প্লাস্টিকের ব্যারিয়ার দিয়ে অর্ধেক অংশ আটকে দেওয়া হয়েছে। বিভিন্ন সার্ভিসের কাজের জন্য ব্যারিয়ারের পাশ দিয়ে ওই লেনে গাড়ি চলাচল করছে। আজ বিকালে একটি প্রাইভেট কার মাওয়া থেকে জাজিরা প্রান্তের দিকে যাচ্ছিল। ৪২ নম্বর পিলারে আসার পর একই দিকমুখী শ্যামলী পরিবহনের খুলনাগামী বাস সজোরে প্রাইভেট কারটিকে ধাক্কা দেয়। এতে গাড়ির পেছনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গাড়িতে থাকা ৩ যাত্রী আহত হয়েছেন। সেতুতে নিরাপত্তায় নিয়োজিত সেনা সদস্যরা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকায় পাঠায়। দুর্ঘটনার কারণে জাজিরামুখী লেনে কমপক্ষে ৩০ মিনিট যান চলাচল ব্যাহত হয়। পরে বাস ও প্রাইভেট কারটিকে সরিয়ে সেতুর পূর্ব প্রান্তের লেনের পশ্চিম দিকে নিয়ে যায়। তখন যানবাহন চলাচল স্বাভাবিক হয়। Bangladesh সেতু কর্তৃপক্ষের সহকারী প্রকৌশলী পার্থ সারথী বিশ্বাস বলেন, বিভিন্ন কাজের জন্য সেতুর লেনের অর্ধেক অংশ ব্যারিয়ার দিয়ে আটকে দিয়েছি আমরা। আজকে দুপুরে একটি বাস ব্যারিয়ারের উপর উঠিয়ে দিয়েছে। আবার বিকালে একটি বাস অতিরিক্ত গতিতে চলার কারণে প্রাইভেট কারকে ধাক্কা দেয়। প্রাইভেট কারে থাকা আহত ৩ জনকে চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়েছে। পদ্মা সেতু দক্ষিণ থানার ওসি শেখ মোস্তাফিজুর রহমান বলেন, সেতুতে দুর্ঘটনার খবর পেয়েছি, বাসটিকে থানায় আনা হয়েছে। আহতদের পরিচয় এখনও নিশ্চিত হতে পারেনি। লিখিত অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিরোধী দলের অস্তিত্ব ধ্বংসের কর্মসূচি গ্রহণ করেছে সরকার, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সারা দেশে এখন চরম নৈরাজ্য ও ভীতির পরিবেশ বিরাজ করছে। সমগ্র দেশ সন্ত্রাসের নগরীতে রূপান্তরিত হয়েছে। রাষ্ট্র ক্ষমতা দখলে রেখে বিরোধী দলের অস্তিত্ব ধ্বংস করার কর্মসূচি গ্রহণ করেছে বর্তমান সরকার। সোমবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন মির্জা ফখরুল। গত শনিবার শান্তিপূর্ণ কর্মসূচি পালনকালে আওয়ামী লীগের হামলায় কুমিল্লা জেলার মনোহরগঞ্জ ও লাকসাম উপজেলায় বিএনপি নেতাকর্মীদের পিটিয়ে গুরুতর আহত হবার ঘটনার প্রতিবাদে এ বিবৃতি দেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, ১০ সেপ্টেম্বর বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচি পালনকালে আওয়ামী সন্ত্রাসীরা কুমিল্লা জেলাধীন মনোহরগঞ্জ উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রহমতুল্লাহ জিকো, লাকসাম উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলী হোসেন আলম এবং লাকসাম নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক নুরুন নবী মহসিন সহ নেতাকর্মীদেরকে পিটিয়ে গুরুতর আহত করেছে। এই নারকীয় ঘটনায় প্রমাণ করে যে রাষ্ট্র ক্ষমতা দখলে রেখে বিরোধী দলের অস্তিত্ব ধ্বংস করার কর্মসূচি গ্রহণ করেছে বর্তমান সরকার। মিডনাইট ও বিনা ভোটের সরকারের উদ্দেশ্যেই হচ্ছে রাষ্ট্র ক্ষমতা দখলে রেখে দুর্নীতি ও লুটপাটের রাজত্ব বজায় রাখা। তাদের এই অনাচারের দুঃশাসন রুখে দিতে জনগণ এখন দৃঢ় সংকল্পবদ্ধ, ঐক্যবদ্ধ। তিনি বিএনপি নেতাকর্মীদের ওপর হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং হামলায় আহত নেতাকর্মীদের আশু সুস্থতা কামনা করেন। বিএনপি শিগগিরই রাজপথ দখল করবে বলছে মির্জা আব্বাস। সরকার হটাতে এবারের আন্দোলন ভিন্ন প্রক্রিয়ায় হবে বলে হুঁশিয়ারি দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা রাজপথ দখল করব, সে সময় এসে গেছে। গতকাল সোমবার বিকেলে সেগুনবাগিচায় এক সমাবেশে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। মির্জা আব্বাস বলেন, এ যে মামলা মোকদ্দমা, এ যে গুলাগুলি, এত সহজেই আমরা ছেড়ে দেব না। আমরা ভিন্ন প্রক্রিয়া নেব, আন্দোলনের ভিন্ন রূপ হবে, আন্দোলনের ভিন্ন কায়দা হবে। আন্দোলন কখনো এক রকম চলে না, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। তবে আন্দোলন কৌশল কি হবে তা খুলে বলেননি বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য। মির্জা আব্বাস বলেন, এই সরকার ক্ষমতায় থাকলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, চাল ডাল তেলের যে ঊর্ধ্বগতি, এটা আর কোনোদিন কমবে না। এদের সরাতে হবে, এদের ক্ষমতা থেকে হটাতে হবে। যে আন্দোলন শুরু হয়েছে, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত এ আন্দোলন শেষ হবে না। সরকার বিএনপিকে বড় জায়গায় সমাবেশ করতে দেওয়া না অভিযোগ করে তিনি বলেন, আমরা একদিন ঢাকা শহরের প্রতিটা অলিতে গলিতে মিছিল করব। সেদিন আপনাদের কি অবস্থা হয় আমরা দেখব। রাজপথ আমরা কিন্তু আপনাদের হাতে ছেড়ে দেব না। রাজপথ ইনশাল্লাহ আমরা দখল করব। সময় এসে গেছে। বিএনপির নেতারা, ছাত্রদল নেতারা, যুবদল নেতারা গুলি খাওয়া শিখে গেছে। সুতরাং ভয়ের কোনো কারণ নাই, বুক পেতে দেব, গুলি খাবো কিন্তু রাজপথ ছেড়ে যাব না। এটা আমাদের শপথ। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির শাহবাগ রমনা থানা শাখার উদ্যোগে জ্বালানি তেল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, ভোলায় নূরে আলম, আব্দুর রহিম ও নারায়ণগঞ্জে শাওন প্রধান হত্যার প্রতিবাদে এই সমাবেশ হয়। মির্জা আব্বাস বলেন, সামিট গ্রুপের আজিজ খান, আওয়ামী লীগের ফারুক খানের ভাই, আপনারা সবাই জানেন। সেদিন দেখলাম সিঙ্গাপুরে বড় ধনীদের মধ্যে একজন, এরকম গরিব দেশের কত ধনী আছে যারা বিদেশে থাকে। কয়েকদিন আগে না আপনারা তাদের ছাড় দিলেন যে বিদেশ থেকে টাকা আনলে তাদের কর ছাড় দেওয়া হবে। যারা বিদেশে টাকা নিয়ে গেছে এখন সেখানে তাদের জবাব দিতে হচ্ছে, এ টাকার ট্যাক্স কই? ট্যাক্স দিয়েছেন? দেন নাই, তাহলে টাকাটা হালাল হচ্ছে না, এই টাকাটা জায়েজ করা যাচ্ছে না। এই টাকাটা জায়েজ করার জন্য তাদের একটা সুযোগ দেওয়া হলো, বাজেটে এই ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ বিদেশে যদি তাদের জিজ্ঞাসা করা হয় তখন তারা বলবে যে আমরা দেশে ট্যাক্স দিয়ে এসেছি। এই হচ্ছে সরকারের অবস্থা।
সরকার পতনের লড়াই জোরদার করার আহ্বান গণতন্ত্র মঞ্চের। সরকার পতনের লড়াইকে জোরদার করার আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। সাত দলীয় জোট ও সংগঠনের নেতারা বলছেন, সরকার যতই ভাবুক দমন পীড়ন করে ক্ষমতা কুক্ষিগত রাখা যাবে, কিন্তু সেটা কেবল বোকার স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। জনগণের উত্থানে এই অত্যাচারের স্টিম রোলার অচিরেই ভেঙে পড়বে। সোমবার গণতন্ত্র মঞ্চের পক্ষে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি স্বাক্ষরিত এক যৌথ বিবৃতিতে এসব কথা জানানো হয়। বিবৃতিতে ভারতে প্রধানমন্ত্রীর সফর চলাকালীন সময় সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিক এক তরুণকে হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে Bangladesh ছাত্র ফেডারেশন বেড়া থানার উদ্যোগে আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে হামলার ঘটনায় নিন্দা জানান মঞ্চের নেতারা। তারা অভিযোগ করেন, ওই ঘটনায় ছাত্রলীগের হামলায় ১০ জন ছাত্র আহত হয়। গণসংহতি আন্দোলন বেড়া থানা কার্যালয়ে ঢুকে কার্যালয় তছনছ করে সংগঠনের কাগজপত্র এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে রায়। এর আগে গণতন্ত্র মঞ্চের বিভিন্ন শরিক দলের প্রতিবাদ সভায় হামলাকারীদের গ্রেপ্তার না করে উল্টো আহত প্রতিবাদকারীদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়। সারা দেশে বিএনপি সভা সমাবেশ ও নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে হামলা, বিভিন্ন জেলায় বামপন্থী দলসমূহের কর্মসূচিতে হামলা সরকারের মরিয়া অবস্থার প্রকাশ। মিয়ানমার জান্তার আরেকটি ফাঁড়ি দখলের দাবি আরাকান আর্মির। রাখাইনের মংডুতে মিয়ানমার সেনাবাহিনীর আরেকটি ফাঁড়ি দখল করেছে আর্থ নিয়ন্ত্রণের অধিকারের দাবিতে সশস্ত্র সংগ্রামে লিপ্ত আরাকানি বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংগঠন আরাকান আর্মি। শনিবার এই ফাঁড়ি তারা দখল করেছে বলে মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতীর খবরে উল্লেখ করা হয়েছে। ৩১শে আগস্ট Bangladesh সীমান্তের কাছে একটি পুলিশ ফাঁড়ি দখল নেয় আরাকান আর্মি। ওই হামলায় ১৯ পুলিশ কর্মকর্তা নিহত হয়েছিলেন। রবিবার এক বিবৃতিতে আরাকান আর্মি দাবি করেছে, শনিবার সকালে মিয়ানমার সেনাবাহিনীর ৩৫২ ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের পাহাড়ের চূড়ার একটি ফাঁড়ি দখল করা হয়েছে। এই ফাঁড়িটি মংডু শহর থেকে ৩ কিলোমিটার দূরে জেট চাউং গ্রামে অবস্থিত। বিবৃতিতে বলা হয়েছে, সামরিক সরকারের সেনাদের সঙ্গে তাদের ১ ঘণ্টা ব্যাপী সংঘর্ষ হয়েছে। এ সময় বেশ কয়েকজন সেনা নিহত ও বাকিদের তারা আটক করেছে। জব্দকৃত অস্ত্র গোলাবারুদের একটি ছবিও বিবৃতির সঙ্গে প্রকাশ করেছে আরাকান আর্মি। স্থানীয় সংবাদ মাধ্যম ওয়েস্টার্ন নিউজ এ খবর জানিয়েছে, ১৩ সেনা নিহত, ৪ জনকে আটক করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এক ভিডিওটিতে দেখা গেছে, আটক ৪ সেনা সদস্যকে বলা হয়েছে ভয় না পাওয়ার জন্য, তাদের কোনো ক্ষতি করা হবে না। আরাকান আর্মি বলেছে, তাদের এই অভিযানের পর মিয়ানমারের সেনাবাহিনী যুদ্ধ বিমান ও হেলিকপ্টার দিয়ে রবিবার টানা কয়েক ঘণ্টা বিমান হামলা চালিয়েছে। আগস্টে পুলিশ ফাঁড়ি দখলের পর থেকে রাখাইনে বিমান হামলা ও অতিরিক্ত সেনা মোতায়েন করেছে বলে দাবি করেছে আরাকান আর্মি।
আবারও bangladesh অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে রোহিঙ্গারা। দীর্ঘদিন ধরে মিয়ানমারের সেনাবাহিনীর সাথে দেশটির সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘর্ষ চলছে। bangladesh সীমান্ত এলাকা থেকেও প্রায় ব্যাপক গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। এর জেরে আবারও bangladesh অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে রোহিঙ্গারা। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের তুমুভ্রু ও ৩ নম্বর ওয়ার্ডের বাইশফাড়ি তুইঙ্গাঝিরি এলাকার অপরদিকে সীমান্ত লাগোয়া মিয়ানমারের অভ্যন্তরে এ পরিস্থিতি চলছে। সীমান্ত পিলার ৩৬ ও ৩৮-এর বিপরীতে মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলি চলছে। রাখাইন রাজ্যের ওয়ালিডিং ও খোব্যাং শেখ পাহাড়ে এক পক্ষ আরেক পক্ষের ঘাঁটি ও চৌকি দখল বেদখলের ঘটনায় গোলাগুলি অব্যাহত আছে। আরাকান আর্মির লক্ষ্যবস্তু ধ্বংস করতে মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর জেট ফাইটার ও হেলিকপ্টার থেকে ছোড়া হচ্ছে বোমা ও মর্টার শেল। স্থানীয়রা জানান, সংঘর্ষের কারণে bangladesh এ অনুপ্রবেশের জন্য ঘুমধুম তুমুভ্রু সীমান্তের অপরদিকে মিয়ানমার সীমান্ত এলাকায় বেশ কিছু রোহিঙ্গা জড়ো হয়েছেন। সুযোগ পেলেই অনুপ্রবেশ করতে পারেন তারা।